শান্তনু ঠাকুরের নির্বাচনের ইশতেহারে স্কুলের টাকা দেওয়ার নামে মিথ্যা প্রচারের অভিযোগ, নথিদিয়ে পাল্টা শান্তনু ঠাকুরের সাংবাদিক সম্মেলন। গোবরডাঙ্গা খাটুরা হাই স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির জন্য এবং গাইঘাটার পাঁচপোতা হাই স্কুলে স্মার্ট ক্লাসের জন্য টাকা দেওয়া হয়েছে বলে শান্তনু ঠাকুর তার নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছেন। সম্প্রতি খাটুরা হাই স্কুলের প্রধান শিক্ষক বলেছিলেন, তারা স্কুলের জন্য সংসদের কাছে কোনো আবেদন করেননি, তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি সংসদের তরফে। পাশাপাশি গাইঘাটা হাই স্কুলের প্রধান শিক্ষক একই দাবি করেন। তারই পরিপ্রেক্ষিতে শনিবার সকালে ঠাকুরনগরের বাড়িতে শান্তনু ঠাকুর খাটুরা হাই স্কুলের আবেদন করার একটি কাগজ হাতে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, এটি স্কুলের আবেদনপত্র, আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, ডিএম অফিসে দেওয়া আছে, কাজ করার দায়িত্ব প্রধান শিক্ষকের স্কুলের। গাইঘাটার হাই স্কুলেও প্রপোজাল পেয়ে অর্থ মঞ্জুর করা হয়েছে। আমি যে অর্থ মঞ্জুর করেছি, তারা যদি কাজ না করে সেটা তাদের দায়িত্ব। আমি আমার ইশতেহারে লিখতেই পারি। প্রধান শিক্ষকেরা তৃণমূলের চাপে এই সমস্ত বলতে বাধ্য হচ্ছেন, এটা ওদের দোষ নয়। আর আমি তো মানুষ, এর জবাব দেবে।
কাগজ কথা বলবে, কাগজে কথা বলছে যে উনি চেয়েছেন এবং সেই টাকা ডিএমের মাধ্যমে স্যাংশনও হয়েছে। তো স্বাভাবিকভাবে আমার ল্যাডের টাকা যদি স্যাংশন হয়, তাহলে সেই টাকা আমি সেই টাকার যে কাজ হবে সেটা আমি ইশতেহারপত্রে দিতে পারি, এটা আমার রাইট আছে। আমি সেই অনুসারে এই পেপারটা আমি দেখালাম এই কারণে যে উনি নিজে আমার কাছে প্রস্তাব দিয়েছে। গোবরডাঙ্গা খাটুরা হাই স্কুল লেখা আছে দেখুন উপরে, উপরে স্কুলের প্যাডে দেওয়া। তো এইভাবে যদি টিএমসি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, আমি মনে করি ওরা ভয় পেয়েছে। শান্তনু ঠাকুরের এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে উন্নয়ন গত 5 বছরে, সে উন্নয়নকে দেখে টিএমসি ভয় পেয়েছে। বনগাঁ লোকসভায় হেন তেন প্রকারে ওদের জিততে হবে, তাতে ওরা মারদাঙ্গা করুক, তাতে ওরা মানুষকে মিথ্যা প্রবাদ দিক, অপবাদ দিক, এই যত কিছুই করুক না কেন, ওরা এই শুধু অপবাদ দেওয়ার জন্যে ওদের এই রাজনীতি। একটা সত্য ঘটনাকে হঠাৎ করে তুলে দিয়ে মিথ্যে ঘটনা করছে। এরকম বহু স্কুল আছে যে স্কুলগুলোর প্রপোজাল ছাড়া আমরা কখনো একটা স্কুলে টাকা দিতে পারি না এবং সেই টাকা স্যাংশন না হলে আমরা সেটা ডিক্লারেশনও দিতে পারি না। তো এভাবে কত অপদস্থ করবে টিএমসি, আমরাও দেখব। সাধারণ মানুষকে আজকে জানালাম, আমি বাধ্য হলাম। আপনারা বিচার করুন, এই হেডমাস্টার কাদের প্রেসারে আজকে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে যে উনি নাকি আমাদের কাছে কোনো কিছুই চাননি, উনি কোনো কিছুই করেননি। এটা নিয়ে তোলপাড় করেছে দুনিয়া। আমি এই যে আমার কাছে লেটার, আপনারা তুলে নেবেন লেটারটা এবং এটা দেবেন। এইভাবে মিথ্যাচার পশ্চিমবঙ্গে চলতে পারে না। তৃণমূলের যে অপশাসন চলছে, সেই অপশাসন বন্ধ হওয়া উচিত।